বন্ধুরা, প্রবল ঝড় বৃষ্টির সতর্কবার্তা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। ইতিমধ্যেই এই জেলাগুলিতে রেড অ্যালার্ট জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে রেড অ্যালার্ট জারি রয়েছে, এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তটি কোন দিকে এগিয়ে চলছে, সমস্ত কিছু আপনাদেরকে জানাবো এই ভিডিওটিতে। পাশাপাশি আমরা জেনে নেব তাপমাত্রার পারদ কত ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে না কমতে পারে, সমস্ত কিছু থাকবে এই ভিডিওটিতে। তো এই মুহূর্তে আমরা সরাসরি দেখতে পাচ্ছি মেঘমালা করে দক্ষিণবঙ্গের তুলনায় আমরা দেখতে পাচ্ছি যে কিছুটা দক্ষিণ পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টিপাতের তুমুল সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে যদি আমরা দেখি, বিশেষ করে দেখতে পাচ্ছি পুরুলিয়া থেকে শুরু করে বলরামপুর, হুড়া থেকে শুরু করে খাতড়া থেকে শুরু করে বাঁকুড়া, বিষ্ণুপুর থেকে শুরু করে সোনামুখী, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর এবং ধানবাদের দিকে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হ্যাঁ বন্ধুরা, কিছুটা মেঘলা আকাশ রয়েছে এবং বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। নদিয়া থেকে শুরু করে মুর্শিদাবাদ এবং বীরভূমের বেশ কয়েকটি জায়গাতেও আমরা কিছুটা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। পাশাপাশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মালদা, এদিকে বালুরঘাট, দুই দিনাজপুর, গঙ্গারামপুরের দিকে কিছুটা বৃষ্টি এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, তুফানগঞ্জের বেশ কয়েকটি জায়গায়। উত্তরবঙ্গের আলিপুরদুয়ারের ইতিমধ্যেই কিছুটা ঝিরিঝিরি বৃষ্টি পড়েছিল, আবার আবহাওয়ার কিছুটা উন্নতি হয়েছে। দার্জিলিং, কালিম্পংয়ে কিছুটা বৃষ্টি থাকছে। অন্যদিকে অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, পথশালা, বঙ্গাইগাঁও থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে নওগাঁও থেকে শুরু করে হোজাই এই সাইডে থাকছে বৃষ্টিপাতের সম্ভাবনা। অসমে ভয়ঙ্কর বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে, 6 লক্ষেরও বেশি মানুষ বন্যার কবলে পড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে, 46 জন মানুষের মৃত্যু পর্যন্ত হয়েছে, প্রচুর ঘরবাড়ি ডুবে গিয়েছে বন্যার জলে। ব্রহ্মপুত্র নদীর জল বিপদসীমার ওপর দিয়ে বইছে অসমে। পাশাপাশি উত্তরবঙ্গের তিস্তা নদীর জলও প্রচুর পরিমাণে বেড়ে গিয়েছে। পাশাপাশি আমরা লক্ষ্য করতে পারছি বাংলাদেশের রংপুর থেকে শুরু করে কালাই থেকে শুরু করে ঘোড়াঘাট, মহাদেবপুর, রাজশাহী, সিংড়া, ময়মনসিংহ, ঢাকা থেকে শুরু করে কাশপিয়া, সিলেটের দিকে কিছুটা বৃষ্টিপাত। দক্ষিণের দিকে বৃষ্টি ছিল সকালের দিকে, তবে এই মুহূর্তে অনেকটাই কিন্তু কম রয়েছে। তবে আমরা পশ্চিমবঙ্গের সুন্দরবন লাগোয়া বেশ কয়েকটি জেলায় কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তো সরাসরি আমরা বৃষ্টি বজ্রমোডেই চলে যাই।
বৃষ্টি বজ্রমোডে গেলে আমরা দেখতেই পারবো যে বৃষ্টিপাতের অ্যালার্ট যে জায়গাগুলি বললাম এখানে রয়েছে, পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন যে সুন্দরবন থেকে শুরু করে যেই জায়গাগুলি বললাম যে পুরুলিয়া, বাঁকুড়া এই সাইডে কিছুটা বৃষ্টি থাকছে, মালদা থেকে শুরু করে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় হালকা পশলা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। আবার ত্রিপুরার দিকে মেঘলা আকাশ, কিন্তু বৃষ্টিপাতের অ্যালার্ট সেভাবে নেই। এদিকে শিলচর, মণিপুরের দিকেও কিছুটা বৃষ্টি থাকছে। তবে রাতের দিকে যদি আপনাদেরকে দেখাই যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা, সন্ধ্যের পর ধরুন 7টা থেকে 8টা নাগাদ বৃষ্টিপাত থাকছে, মুর্শিদাবাদের দিকে বেশি পরিমাণে থাকছে, মালদার দিকে থাকছে এবং রাতের দিকে যে বৃষ্টির পরিমাণ সেটা আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই সাইডে কিন্তু বৃষ্টিপাতের অ্যালার্ট রাতের দিকে রয়েছে উত্তরবঙ্গে। পাশাপাশি অসমের দিকেও থাকছে রাতের দিকে বৃষ্টিপাত। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণের দিকে হালকা পশলা বৃষ্টি থাকছে রাতের দিকে এবং কিছুটা অর্থাৎ জলীয় বাষ্পপূর্ণ বায়ু আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর থেকে ক্রমবর্ধমান পশ্চিমবঙ্গের উপকূলের দিকেই অগ্রসর হচ্ছে। আমরা যদি এখানে দেখে নিই যে এই মুহূর্তে দমকা ঝোড়ো হাওয়া বইছে কিনা, দীঘার দিকে কিছুটা দমকা ঝোড়ো হাওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন 40 থেকে 41 কিলোমিটার গতিবেগে একটা ঝোড়ো হাওয়া কিন্তু বইছে। কলকাতার আশেপাশে 30-35 কিলোমিটার বেগেই ঝোড়ো হাওয়া বইছে। উত্তরবঙ্গের দিকেও দেখব সেভাবে একটা ঝোড়ো হাওয়ার গতিবেগ নেই এই মুহূর্তে, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের দিকে নেই। তবে কিছুটা ঝোড়ো হাওয়া আমরা লক্ষ্য করতে পারছি বাংলাদেশের চট্টগ্রামটা এবং ত্রিপুরার দিকে 40-45 কিলোমিটার গতিবেগে একটা ঝোড়ো হাওয়া কিন্তু বইছে। পাশাপাশি যে নিম্নচাপটির কথা আপনাদেরকে বলছি সেই নিম্নচাপটা 7 তারিখ নাগাদ আমরা লক্ষ্য করতে পারবো, 7 তারিখ নাগাদ বঙ্গোপসাগরে তৈরি হবে এবং যার প্রভাব ওড়িশা এবং পশ্চিমবঙ্গ উপকূলের দিকে পড়বে। তাই 7 তারিখ থেকে 8 তারিখ অর্থাৎ 8 তারিখ নাগাদ যাতে মৎস্যজীবীরা সমুদ্রে না যায় তার জন্য একটা আগাম সতর্কবার্তাও আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কিন্তু পরিষ্কারভাবে জানানো হয়েছে। তো আসুন আবার বৃষ্টিপাতের আপডেটে চলে যাই। এবার দেখাবো, আজকে তো দেখালাম, আগামীকাল বৃষ্টিপাত সেই একই রকমভাবে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে থাকছে, বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে পূর্ব মেদিনীপুরের দিকে। আমরা আগামীকালকে কিছুটা ভোরবেলার দিকে বজ্রবিদ্যুতের অ্যালার্ট দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গের দিকেও কিছুটা বজ্রবিদ্যুতের অ্যালার্ট রয়েছে। পাশাপাশি দক্ষিণবঙ্গে তো বৃষ্টি থাকছেই, অর্থাৎ বৃষ্টি যে একবারে কমবে সেটা নয়। আমরা 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ দেখতে পাচ্ছি একটানা বৃষ্টিপাতের সম্ভাবনা। 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখেও যদি দেখি, 9 তারিখেও আমরা বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু লক্ষ্য করতে পারছি। তো পরিষ্কার বুঝতে পারছেন উপগ্রহ চিত্র কি বলছে। উপগ্রহ চিত্র থেকে যদি আমরা এই মুহূর্তে লাইভ অর্থাৎ লাইভ টেলিকাস্ট যেটা বলে সেটা আমরা যদি প্লে করি তাহলে আমরা দেখতে পারবো উপগ্রহ চিত্র থেকে দেখাচ্ছে এই মুহূর্তে উপকূলের জেলাগুলিতে প্রচুর পরিমাণে মেঘ, কলকাতার আশেপাশেও মেঘ রয়েছে, অর্থাৎ খাপছাড়া খাপছাড়া মেঘ আমরা লক্ষ্য করতে পারছি গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। শুধু উপকূলের জেলাগুলিতে একটু প্রচুর পরিমাণে মেঘ লক্ষ্য করতে পারছি, ওড়িশার দিকেও লক্ষ্য করতে পারছি।
এবং ভারতবর্ষের যেমন অন্যান্য জায়গা উত্তর পশ্চিম দিকটা, যেমন এলাহাবাদ, সিঙ্গারুলা, কানপুর, ফাইজাবাদ, বেরেলি, আগ্রা, নিউ দিল্লি থেকে শুরু করে কর্নুল, এদিকে আমরা দেখতে পাচ্ছি ঘন কালো মেঘ এই মুহূর্তে ঘনীভূত হয়েছে। দক্ষিণ ভারতের দিকেও রয়েছে, এদিকে দেখতে পাচ্ছেন যে খোলাপুর থেকে শুরু করে হুবালি, দেখতে পাচ্ছেন যে বা ম্যাঙ্গালুরু থেকে শুরু করে ব্যাঙ্গালুরু থেকে শুরু করে এই জায়গাগুলিতে, মুম্বাইয়ের দিকে প্রচুর পরিমাণে মেঘ রয়েছে। আমাদের বঙ্গোপসাগরেও ঘনীভূত হয়েছে প্রচুর পরিমাণে ঘন কালো মেঘ। এই মুহূর্তে কিন্তু আমরা পরিষ্কার লাইভ আপডেটে দেখতে পাচ্ছি, উপগ্রহ চিত্র থেকে পরিষ্কার কিন্তু দেখাচ্ছে। তবে তাপমাত্রার ক্ষেত্রেও একটা বিশেষ পরিবর্তন হয়েছে, সেটাও আপনাদেরকে জানাবো। তার আগে একটু বৃষ্টির পরিমাপে চলে যাই। পরবর্তী 12 ঘন্টায় যেখানে আপনাদেরকে বললাম যে উপকূলের জেলাগুলিতে কিছুটা বৃষ্টি থাকছে, সেই অনুযায়ী দেখতে পাচ্ছি নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কোনটাই থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছি এগরা, বেদগা, মোহনপুর থেকে শুরু করে দাঁতন, সেবাং, এদিকে ভগবানপুর, অর্থাৎ এই যে উপকূলের জেলা, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, সুন্দরবন, এদিকে হিঙ্গলগঞ্জ, টাকি, এদিকে কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। অন্যদিকে মালদার দিকেও থাকছে, উত্তরবঙ্গের দিকেও থাকছে। পরবর্তী 24 ঘন্টায় বৃষ্টি বাড়বে, উত্তরবঙ্গে বৃষ্টি বাড়ছে 24 ঘন্টায়, দেখতে পাচ্ছেন মালদা, দুই দিনাজপুরের দিকেও বাড়ছে। তবে ভারী বৃষ্টি থাকছে মুর্শিদাবাদ, বীরভূমের দিকে, পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে আসানসোল, চিত্তরঞ্জন, পাশাপাশি পূর্ব মেদিনীপুরের দিকে, পশ্চিম মেদিনীপুরের দিকে এবং সুন্দরবনের দিকে ভারী বৃষ্টি থাকছে। পরবর্তী 3 দিনে তো আরও বৃষ্টির লেভেল বাড়বে, দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে, বাংলাদেশে বৃষ্টি বাড়বে, এদিকে অসমের দিকেও বৃষ্টি বাড়বে। পরবর্তী 5 দিনে আমরা দেখতে পারবো যে বন্যার যে পরিস্থিতি সেটা কিন্তু উত্তরবঙ্গে তৈরি হয়ে যাবে, অর্থাৎ একটা ভয়াবহ বন্যার পরিস্থিতি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করতে পারবো পরবর্তী 5 দিনের মধ্যে, যেটা আপনারা পরিষ্কারভাবে কিন্তু বুঝতে পারছেন যে পরবর্তী 5 দিনে একটা ভয়ঙ্কর ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ জুড়ে, অর্থাৎ দুই বঙ্গ জুড়েই আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। পাশাপাশি ওপার বাংলা অর্থাৎ বাংলাদেশেও আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি পূর্ব দিক এবং উত্তর দিকে। পরবর্তী 10 ঘন্টায় আরও ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা এবং গোটা ভারতবর্ষের চেহারা আপনারা তখন একই রকম দেখতে পারবেন, অর্থাৎ পরবর্তী 10 দিনে ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন এই মুহূর্তে যা আপডেট সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। আসুন আমরা দেখে নেব এই মুহূর্তে তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে। এই মুহূর্তে আমরা যদি দেখি কলকাতার দিকে তাপমাত্রা 28 ডিগ্রি, হাওড়া হুগলির দিকেও 28 ডিগ্রি রয়েছে। চলে যাব ঝাড়খালি, বারুইপুর, তমলুক 28 ডিগ্রি, কোলাঘাট, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম 28 ডিগ্রি রয়েছে, দীঘা, কন্টাই এদিকে 28-29 ডিগ্রি রয়েছে। এদিকে চলে যাব পুরুলিয়া, পুরুলিয়ায় 28 ডিগ্রি, হুড়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর 28 ডিগ্রি, বর্ধমান 29 ডিগ্রি, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন 28 ডিগ্রি রয়েছে, বোলপুর, গুসকরা, সিউড়ি 29 ডিগ্রি রয়েছে। চলুন দেখে নিই এদিকে অর্থাৎ নদিয়া, এদিকে চন্দ্রনগর, খড়দা, শান্তিপুর, কৃষ্ণনগর 28-29 ডিগ্রি রয়েছে। করিমপুর, ডোমকল, আজিমগঞ্জ, বহরমপুর, এদিকে বেলডাঙ্গা 29 থেকে 30 ডিগ্রি, রামপুরহাটের তাপমাত্রা 30 ডিগ্রি, আমরাপাড়া দেখতে পাচ্ছেন, এদিকে ধুলিয়ান 28 ডিগ্রি, মালদায় 28 ডিগ্রি, গঙ্গারামপুর 30, বালুরঘাট দুই দিনাজপুরে 28 ডিগ্রি। পাশাপাশি চলে যাব কোচবিহার, আলিপুরদুয়ারে 28-29 ডিগ্রি, জলপাইগুড়ি 31 ডিগ্রি, আবার শিলিগুড়িতে তাপমাত্রা 30 ডিগ্রি। তো দক্ষিণবঙ্গের তাপমাত্রা, উত্তরবঙ্গের তাপমাত্রা দেখতে পাচ্ছেন প্রায় একই রকম রয়েছে। আবার উল্টে জলপাইগুড়ির তাপমাত্রা আজকে কিন্তু কিছুটা ঊর্ধ্বমুখী। এদিকে ধুবড়ি, গোয়ালপাড়ায় 29 ডিগ্রি, গুয়াহাটি, তেজপুর 29 থেকে 30 ডিগ্রি, ডিব্রুগড়ে 30-31 ডিগ্রি রয়েছে অসমের। বাংলাদেশের সিলেট দেখে নেব আমরা, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, ময়মনসিংহ 28 ডিগ্রি রয়েছে। এদিকে সিংড়া, এদিকে দেখতে পাচ্ছেন সিংড়া, সিরাজগঞ্জ, বগুড়া 28 ডিগ্রি, মহাদেবপুর, ঘোড়াঘাট, এদিকে রংপুরে 28 ডিগ্রি রয়েছে, রাজশাহী 28, মেহেরপুর, পাবনা, এদিকে দেখতে পাচ্ছেন যে এদিকে ফরিদপুর, ঢাকায় 27 ডিগ্রি, কুমিল্লা, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগড়া, যশোর 28-29 ডিগ্রি, সাতক্ষীরা, খুলনা 28 ডিগ্রি, পিরোজপুর, বরিশাল, এদিকে দেখতে পাচ্ছেন বরিশালের দিকেও 28 ডিগ্রি রয়েছে। ত্রিপুরার দিকে চলে যাই, আগরতলা, আমবাসা, আমরাপুর, উদয়পুরের দিকেও 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা রয়েছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রা এই মুহূর্তে কোথায় কত ডিগ্রি রয়েছে সেটা আপনাদের পরিষ্কার একদম ডিস্ট্রিক্ট ওয়াইজ জানিয়ে দিলাম। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।